নমস্কার বন্ধুরা, Kaberi's Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল। পেঁপে আলুটা এরকমভাবে কেটে নিয়েছি, রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছটাকে প্রথমে ভেজে নেব। এবার আমি একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দেব, তারপর ভালো করে ভেজে নেব। আমি কম তেলেই আজকে মাছটা ভেজে দেখাচ্ছি, আপনারা চাইলে বেশি তেলে ভাজতে পারেন। এক পিঠ হয়ে গেছে, আবার উল্টে দিচ্ছি আরেক পিঠ। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই আমি আলুটা ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়েছি, এরপর একটু নুন আর একটু হলুদ দিয়ে আর একটু ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁপেটা ওর মধ্যে দিয়ে ভেজে নেব। আলু পেঁপেটা ততক্ষণে ভাজা হতে থাক, গ্যাসটা কমানো আছে। এরপর আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে রসুনটা দিয়ে বেটে নেব ভালো করে। একটা মিক্সিং জারে সব নিয়ে নিলাম, একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আলু পেঁপেটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো।
আলু পেঁপেটা তুলে নিয়েছি। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবার ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেব। একটা পেঁয়াজ নিয়েছিলাম এখানে, ভালো করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি টমেটোটা দিয়ে দেব এর মধ্যে। টমেটোটা দিয়েও ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা আমার নরম হয়ে গেছে। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। এরপর ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটু কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা পেঁপে আলু সব মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখব আলু পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুও সেদ্ধ হয়ে গেছে, পেঁপেও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরেও বেশ ভালোভাবে মিশিয়ে নেব, একটুক্ষণ রেখে দেব। মাছগুলো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমার মনে হচ্ছে একটু ঝোলটা কম আছে, ওই জন্য আমি এক কাপের মতো গরম জল ব্যবহার করেছি, দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর এক চামচ চিনি দিয়ে দিলাম ব্যালেন্সটা ঠিক আনার জন্য। আমার রেডি হয়ে গেছে আলু পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। আমি এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।